পূর্ব বর্ধমান জেলার মেমারির ঝিকড়া এলাকায় বাৎসরিক মনসা পুজো অনুষ্ঠিত হল। প্রত্যেক বছরের মতো এবছরও শ্রাবণ মাসের পঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হল ধুমধাম সহকারে। এবছরে তাদের এই পুজো সাঁইত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। ঝিকরা বাঁকারপুল এলাকায় এই পুজো উপলক্ষে একটি মেলাও বসে। ঝিকরা সহ তৎসংলগ্ন এলাকার বহু মানুষজন এই পুজোতে অংশগ্রহণ করেন। পাশাপাশি মেলাতে ভিড় জমান তারা।
এটা শ্রাবণ মাসের পঞ্চমী ধরে, প্রথম পঞ্চমী ধরে এই পুজোটা হয়, মনসা পুজো। এটা ঝিকরাঘাট বারোয়ারির পক্ষ থেকে পুজোটা পরিচালনা হয়।
কত বছর ধরে এই পুজোটা হয়ে আসছে?
প্রায় সাঁইত্রিশ বছর ধরে হচ্ছে এই পুজোটা।
কি কি অনুষ্ঠান হয় এই পুজো উপলক্ষে?
এখানে এমনি কোনো অনুষ্ঠানে মেলা বসে, প্রচুর লোকের সমাগম হয়। এমনি কোনো অনুষ্ঠান এখানে রাখি না।
আজকে কোন জায়গায় পুজোয় ব্রতী হয়েছেন ঠাকুর?
মেমারি দু নম্বর ব্লকে ইয়ে ঝিগড়া বাঁকাড়ঘাটে, হ্যাঁ, এই পুজোটা প্রতিষ্ঠিত হয়েছে। আপনার পঞ্চমীতে পুজোটা হয়েছে। তা এটা আজকে মোটামুটি কিছু না হোক তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে হচ্ছে। হ্যাঁ, এই পুজোর ইয়ে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.